হ্যাঁ, আমি একজন গৃহস্থের ছেলে চাই।
বিবাহ করতে চান?
মানুষ যে মনে হোক না কেন সে আমার পাশে থাকবো, আমার দুবেলা দুমুঠো খাওয়াতে পারবো, পর্দাশালী রাখতে পারবো, এরকম হলেই চলবে। ভালো একজন মনের মতো মানুষ পেয়ে তাকে বিয়ে করবো, এর বেশি কিছু আর আমি আল্লাহর কাছে চাই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের চ্যানেলটি দেখছেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা দীর্ঘদিন আগে যার ভিডিও করেছিলাম, আপনারা তার সম্পর্কে অনেকেই আমাদের কাছে যোগাযোগ করার চেষ্টা করছিলেন এবং তার সাথেও কথা বলার চেষ্টা করছেন, কিন্তু তার আপনারা পাননি। আমরা আজকে অনেক দিন পরে সেই পিংকি আপুকে পেয়েছি। আমরা তার কাছ থেকে জানবো তিনি এই দীর্ঘদিন কোথায় ছিলেন, কী অবস্থায় ছিলেন, কেমন আছেন, এই বিষয়ে আমরা কথা বলবো। পিংকি আপুর বর্তমান অবস্থা কি, সব বিষয় নিয়ে আমরা একটু জানার চেষ্টা করি। আমরা এই পিংকি আপুর অনেক আগে আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন করেছিলাম, তার কষ্টের কথা আমরা জানার চেষ্টা করছিলাম। তিনি বলছিলেন তিনি অনেক কষ্টে আছেন। আজকে আমরা জানবো সেই কষ্ট তার দূর হয়েছে কিনা, বর্তমানে কেমন আছেন, সব বিষয় নিয়ে একটু জানার চেষ্টা করি পিংকি আপুর কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, এখন একটু কষ্টে আছে।
এখনো কষ্টে আছেন?
হ্যাঁ, মাঝখানে একটু ভালোই আছিলাম, এখন আবার কষ্টে পড়ছি।
আচ্ছা পিংকি আপু, আপনারা তো অনেক দিন পরে আবার পেয়েছি। আমাদের দর্শক অনেক চেষ্টা করেছিল আপনার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারলো না।
হ্যাঁ, আমাকে ফ্যামিলিতে একটু সমস্যা ছিল তো।
আচ্ছা, এই যে দীর্ঘদিন আপনি তখন থেকে কি হয়েছিল, কোথায় গেছিলেন, হারিয়ে গেছিলেন, আমরা খুঁজেও আপনাকে পাইনি, এর কারণটা কি একটু বলবেন, কোথায় ছিলেন?
জি না, আর কি আমি ক্যামেরার সামনে আসিলাম না, কিন্তু আড়ালে আসিলাম, বাড়িতেই আসছিলাম।
হ্যাঁ,
কিন্তু আমগো বাড়ির একটু সমস্যা হয়েছিল তো, এর জন্য ওই সিমটা বন্ধ করে দেওয়া হয়েছে, এর জন্য আপনারা আমার পান নাই।
আচ্ছা, পারিবারিক সমস্যা হয়েছিল।
হুম,
আচ্ছা, পারিবারিক সমস্যার কারণে কোথায় ছিলেন?
বাড়িতেই আসছিলাম।
বাড়িতেই ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, ক্যামেরার সামনে আসেন নাই, মানুষের সামনে আসেন নাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি হলো, কেমন আছিলেন, কি করছেন, এখন কি কাজ করছেন,
আগে আগে ইয়ে ছিলাম, কিন্তু এখন যেরকম পদে আছে এই পদে আর কি ঠিক মতো শীতের দিন না খাওয়া দাওয়া চলতেছে না, কামাই রুজি নাই, অনেক কষ্ট করে চলতেছে।
কি করছেন আপনি?
এই যে একটা মেশিন আছে, একটা ভাই একটা মেশিন কিনে দিয়েছিল, মেশিনটাই চালাইতেছি।
হুম, হ্যাঁ, আচ্ছা, একটা ভাই মেশিন কিনে দিছিল, সেটা চালাইয়া মোটামুটি ছিলেন, আচ্ছা, তো ভালোই থাকারই কথা।
হুম, হ্যাঁ,
তা আবার বলছেন যে আর কষ্টে আছি, তার কারণ কি? মেশিন চলে না?
কষ্টে আছে যে মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন টাকা পয়সার কারণে মেশিনটা চালাইতে পারতেছি না। আর কথা হয়েছে কোনটা, যে ফ্যামিলিতে কামাই রোজগার তো কেউ নাই, ভাই আছে সে বিয়ে করে শ্বশুর বাড়িতে থাকে, আমি আছি দাদির কাছে, দাদি বুড়া মানুষ গ্রাম করতে পারে না, আর আমার গ্রামে যাইতে ভালো লাগে না।
আপনার গ্রামে যাইতে ভালো লাগে না? আপনি তো আগেও গ্রাম করতেন না।
না
আচ্ছা, আমরা আপনার সাথে শুনছিলাম, আপনার এই স্বামীর সাথে এখন কি সম্পর্ক আছে?
না না, তালাক হয়ে গেছে অনেক আগে।
তালাক হয়ে গেছে?
স্বামী আছিল, ওর স্বামী আসামি আছিল, স্বামী ওর তো সংসার করার ছিল, দরকারই ছিল না।
আচ্ছা, স্বামী ছিল না ছিল আসামি?
হুম।
আপনি বলছেন যে স্বামী না ছিল আসামি।
ও স্বামী না আর কি, বাবা মা যেমন আর কি বিয়ে দিছিল, তার কাছে বিয়ে বসতে চাইছিলাম না, জোর করে বিয়ে দিতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি বিয়ে না বসানোর পরে অমনি।
তারপরে বিয়ে হয়েছে। যাই হোক, স্বামী নামের আসামি ছিল।
হুম।
এই আসামিটা কতদিন ছিল আপনার ঘরে?
না, তার সাথে আমার সংসার হয় নাই।
হয় নাই, সংসারই হয় না।
না।
তারপর ছাড়াছাড়ি হলো কতদিন হলো?
ছাড়াছাড়ি অনেক আগেই ছাড়ছে। আমাদের ভিতরে আর কি ওই বিয়ের কথা হইলেই ওইটাই বিয়ে।
ওইটাই বিয়া।
হ্যাঁ।
আবার ছাড়াছাড়ি হলে ওইরকমই হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আর বিবাহ করার চেষ্টা করছেন?
হ্যাঁ, আমাদের ভিতরে যেমন একজনের সাথে একটু পছন্দ হইলে ওই মাইটারে আমার ছেলের সাথে বিয়ে করাবো, এইটারই মাইনসে একজনে হইলে আরেকজনে হইলে ওটাই বিয়ে হয়ে গেল।
বিয়ে ওইটাই বিয়ে হইলো, মানে এভাবেই বিয়ের রীতি।
হুম। হুম।
আচ্ছা, এই যে বলছেন যে স্বামীর সাথে ওইরকম হয় নাই, আসামি বা বিবাহ হয় নাই,
নেশা টেশা খাইতো মানুষে কইতো, তাই শুনতাম।
আচ্ছা নেশা খাইতো, তাই হোক তার সাথে সংসার ওইভাবে করতে পারেননি।
না।
তারপরে তো কতদিন কেটে গেল এই স্বামীর সাথে বিচ্ছিন্ন হলেন?
অনেক দিনই হইতো।
কত বছর?
এই ১ বছর।
1 বছর।
হুম।
তা আবার নতুন করে সংসার পাতার কোনো স্বপ্ন দেখছেন?
হ্যাঁ, এখন যদি ভালো একজন মনের মতো মানুষ পাই তাকে বিয়ে করব।
এই যে বলছেন যে প্রথম স্বামী নামের আসামি নেশা করতো, এখন বলছেন আচ্ছা
মানুষে বলতো আমার কাছে, আমি তো আর তার কাছে থাকতাম না।
আচ্ছা ঠিক আছে। আমি জানতে চাচ্ছি যে সেই স্বামী তো সম্পর্কে জানলেন, বিবাহ হলে যেভাবেই হোক হয়েছিল তো সম্পর্কে একটু বিবাহ হয়েছে, বাবা মা দেখ বা যেভাবেই হোক, সেটা আপনার ভালো হয় নাই, নেশা করতো।
হুম। হুম।
ভবিষ্যতে বলছেন যে একটু মনের মানুষ পাই, এই মনের মানুষটা কিরকম হলে আপনি নতুন করে
যেরকমই হোক, আমার ভাগ্যে যেরকম লেখা থাকবো ওরকমই তো। যেরকমই হোক, যেমনই হোক, আমার পাশে থাকবে, আমার সাহায্য করবে, আমার ভালোবাসবে, এরকম হলেই হবে।
মানে দেখতে শুনতে বলছেন যেরকমই হোক, মানে শুধুমাত্র আপনাকে সুখে রাখতে পারবে, ভালো রাখতে পারবে, এরকম যদি কোনো একটি মানুষ।
যেরকমই হোক। হ্যাঁ। হুম। আল্লাহ আল্লাহ উপরে আছে আর কি, উনি যেরকম রাখবে আমার একটু ভালো পাস, ভালো কাপড় চোপড় খাওয়া দাওয়া কি আমার যেভাবে রাখবে কি একটু সুখে শান্তি যাতে থাকতে পারে। কেন কষ্ট থেকে যদি আপনাদের গৃহস্থ ফ্যামিলিতেই যাই, আমগো যাচ্ছে তাদের জাতের ভিতরে যাই, তো সেইরকম মাঝে যাতে চলাফেরার আগে তো এইরকমই একজন মানুষ চাই।
আচ্ছা, আবার আসলেন অন্য লাইনে, যে গৃহস্থের ছেলে বাদ, মানে বেদের ছেলে বাদ দিয়ে গৃহস্থের ছেলে বিয়ে করতে চান।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনি বলছেন যে বেদের ছেলে না গৃহস্থের ছেলে বিবাহ করতে চান, এইটা কেন?
হ্যাঁ, আমি একজন গৃহস্থের ছেলে চাই, বেদের।
আপনারা তো বেদের সম্পদ।
আমাদের ছেলেরা ৩-৪টে বিয়ে করে, আবার ২-১টা বাচ্চা কাচ্চা হলে ফেলাই থুয়ে আর একটা বিয়ে করে, খোঁজ খবর নেয় না, তার খাওয়ান দাওয়ান দেয় না, আর গ্রামে যাইতে কয় টাকা না এনে দিলে মায়ের ধর দেয়, কষ্ট দেয়, নেশা পানি করে, তাদের টাকা এনে কামাই করে খাইবেন, হেরা বই বই খাবে, তারপরে আবার কথা কইলে মায়ের দিবে, এরপর বাপ মা তুলে গালাগালি করে।
হুম, আচ্ছা, অনেক নির্যাতন করে বেদে।
হুম।
এই যে আপনারা বলছেন, তারপরও তো একটা ছেলে 3-4টে বিবাহ করে, কিভাবে করে? আপনার মতো অনেক সেই মেয়েরা তো নিজেদের হয়,
ওই যে মেয়েরা গেরাম করে খাওয়ায়, এর জন্য বিয়ে করে, বিয়ে করলে টাকা পয়সা চারদিক গুনে আসে, হে বই বই খাইতে পারে।
তো এই তো মেয়েরা কেন বিবাহ করে?
মেয়েরা ব্যবহার করাতে মেয়েরা যাইব কই, এই আমগো লোক ছাড়া আর কার কাছে বিয়ে বইব?
এর জন্য করে ঠেকা করে।
মানে কোনো রাস্তা উপায় না দেখে বাধ্য হয়ে বিবাহ করতে হয়। একটা মেয়ের তো একটা মেয়ে হলে তার বিবাহ করতে হয়, যে কারণেই বাধ্য হইয়া অনেক কারণে ইচ্ছা অনিচ্ছা,
হ্যাঁ, বাধ্য হয়ে বিবাহ করতে হয়। হ্যাঁ, কেন এলাকায় এখন আমগো এলাকায় তো সবারই এরকমই সতীনালা ঘড়ি, এর জন্য।
মানে মেয়েরাও বাধ্য হয়ে বিবাহ করে, কোথায় যাবে, যে কারণে এক ছেলেও সুযোগ পেয়ে বিবাহ করে।
হ্যাঁ, কোথায় যাও? হ্যাঁ, এর জন্যই আপনাদের একজন গৃহস্থ ছেলে চাই, যে যদি মনের মতো পাই, আল্লাহ যদি দেয় তাহলে আমি তারই বিয়ে করব, যাতে ৫ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারি, ঘরের পর্দা আসলে থাকতে পারি।
আমরা জানি। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করতে পারি, করতে পারি বলছেন, আপনি কি এখন কি নামাজ রোজা করেন?
হুম।
নামাজ পড়ে?
কিছু কিছু জানে, আমরা তো লেখাপড়া জানি নাই, বাবা মা লেখাপড়া টাকার অভাবে করাইতে পারে না। আমার তো বাবা নাই, মা আছে।
হুম হুম হুম
তো মা একলা হাতে কামাই করে ৪টা ভাই বোন মানুষ করছে।
হ্যাঁ
অন ভাই বিয়ে করে থাকে শ্বশুর বাড়ি, বোন ২টা ছোট বোন আছিল, বিয়ে হয়ে গেছে।
হুম।
আমারও বিয়ে আর কি ওই যে বললাম না হয়েছিল, পরে সেটা তো বাদই হয়ে গেছে। তো এখন যেভাবে আছি দাদির কাছে আছি, মা আছে ভাইয়ের কাছে, তাই বললাম।
আচ্ছা, আপনার কয় ভাই বোন ছিলেন?
আমরা ৩ বোন এক ভাই ছিলাম।
সবার বিবাহ হয়ে গেছে।
হুম।
আপনি কি ছোট না সবার বড়?
আমি ৩ নাম্বার।
আপনি ৩ নাম্বার।
হুম। ভাই বড়।
আচ্ছা, এই ভাই বোন আপনার বোনরা যারা আছে তারা বিবাহ করে কি ভালো আছে?
হ্যাঁ, দাদা সুখের সংসারই করতেছে।
তারা কি বিদেশ ছেলে বিয়ে করছে না?
বেদের ছেলের মধ্যে বিয়ে করছে। ওই ভালো।
তারপরে তারা ভালো আছে, সবাই তো আর খারাপ না,
সবাই তো আর খারাপ না, তারা কি দূরে দেশের দিকে বইছে আমাদের লোকের কাছে, কি আমাকে এই এলাকার ভিতরে বসে।
দূরে যেয়ে বসছে, মানে আপনার কপালে ভালো হলো না।
হুম।
আচ্ছা, যে কারণে আসছেন, যদি ভাগ্য ফেরা যায় সেই কারণে এই মিডিয়া বা ক্যামেরার সামনে আসছেন, যদি কোনো ভাই দেখে আপনাকে ভালো লাগে। আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা অভিযোগ করে আপনাদের বিরুদ্ধে যে যদি আমরা একজনকে কথা বলি, বিয়ার সাথে কথা হয়, ভালোই লাগলো, কথা হলো, সহযোগিতা করলো, কিছুদিন পরে নাম্বারটা বন্ধ হয়ে যায়।
হুম।
এই বিষয়ে একটু জানতে চাচ্ছি আপনার কাছে, এগুলি কেন?
ভাই কত ছেলেরা আছে না ফোন দিয়ে খারাপ খারাপ কথা বলে, তাদের গালাগালি করলে তারা রাগ করে যায়, ওই কমেন্টে বাজে ই লেখে।
হুম।
এছাড়া তারা ফোন দিয়ে বলে যে এইটা দেখাও ওইটা দেখাও। তা আপনি বলেন টাকার কারণে কি এগুলি দেখা সম্ভব বলেন? আমি যদি আমার মান সম্মান তারা বিয়ার আগেই দেখাই দিলাম, তো তারপর বিয়ার পরে কি হবে? এই কারণে তাদের দেখাইনি, আমি গালাগালি করছি বলে এর জন্য তারা কমেন্টে বাজে লেখছে, এটি বলছে আর কাজে বাজে কথা বলছে।
আচ্ছা, তারা খারাপ বলছে বলে আপনি তাদের সাথে ই করছেন, বন্ধ করে দিয়েছেন, যোগাযোগ করতে পারেন, এরকম অনেকেই বলে, যে কারণে নাম্বারগুলি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
দর্শক, আমরা শুনছিলাম এই পিংকি আপুর কাছে যে অনেকেই এই খারাপ প্রস্তাব দেয়, খারাপ কথা বলে বলে তারা রাগ করে নাম্বারগুলি বন্ধ করে দেয়।
হ্যাঁ। তাই আমার একটাই অনুরোধ আপনারা,
এই উদ্দেশ্যে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি আর তাদের উদ্দেশ্যেই বলতেছি যে ভাই আপনারা যদি ভালো প্রকৃতির মানুষ হন, ভালো ফ্যামিলির মানুষ হন, তাহলে আপনারা যদি পারেন সাহায্য করার জন্য, কি পারেন যদি বিয়ে করার জন্য, তাহলে ভাই ফোন দিয়েন, আর নাহলে ফোন দিয়েন না, আজে বাজে কথা বললেন না ভাই। আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ।
এমন কেউ আছে? কিছু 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 লোকে অভিযোগ করছে যে আপনার কাছে টাকা দিয়া যোগাযোগ করার বিচ্ছিন্ন হয়ে গেছে।
মিথ্যা কথা এটা ওই যে বললাম না, টাকা আমারে দিতে চাইছে যে তুমি শরীর দেখাও, তোমার আমি অনেক টাকা দিব, তোমার ঘর বাড়ি তুলে দিব, এটি বলছে। তাই সেটি কি করা সম্ভব বলেন আপনি?
এর জন্য আমি তার কথা মতো চলি নাই দেখি, এর জন্য তারা এডি বলছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে খারাপ প্রস্তাব দিছে বলে আপনি রাজি হন নাই, সে কারণে তারা এই ধরনের কমান করছে যে টাকা নেছে, মিথ্যা অভিযোগ দিছে।
জি। হুম।
আচ্ছা, এছাড়া যদি আপনার সাথে এই যে কথাগুলি বলছেন, ভালো মনের মানুষ চান, এই করতে চান, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? ভবিষ্যতে কি তাদের সাথে যোগাযোগ রাখবেন?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
মোবাইল নাম্বারটা যোগাযোগ করবে। দর্শক, আমরা মোবাইল নাম্বারটি দিব।
হুম।
আচ্ছা, সর্বশেষ কি বলতে চান আপনি এক কথায়, এই যে আপনার মনের মানুষ খোঁজা বা আপনাকে সহযোগিতা করা নিয়ে সর্বশেষ দর্শকদের কিছু কিছু বলে যেতে চান কিনা? কীরকম মানুষ চান এবং কিভাবে আপনাকে সহযোগিতা নিয়ে আপনার পাশে?
আমি কি মানুষ যে মনে হোক না কেন সে আমার পাশে থাকবো, আমার দুবেলা দুমুঠো খাওয়াতে পারবো, পর্দাশালী রাখতে পারবো, এরকম হলেই চলবে। এর বেশি কিছু আর আমি আল্লাহর কাছে চাই না।
আচ্ছা, নাম্বারটা বলুন
0103146677 4 0131466774।
আর একবার বলুন। সুপ্রিয় দর্শক, আমরা এই পিংকি আপুর মোবাইল নাম্বারটি শুনলাম। আপনারা যদি তার সাথে যোগাযোগ করতে পারেন, আপু বলছেন সে যেরকমই হোক তাকে খাওয়াতে পড়াতে ভালো রাখতে পারবে, ভালোবাসতে পারবে, তাহলে তিনি তাকে ভবিষ্যতে তার সাথে সংসার করে একজন জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করতে চায়। আমরা সেই কথাগুলি শুনছিলাম পিংকি আপুর কাছে। আপনারা যদি তার সাথে তাকে পছন্দ করে ভালো বিবাহ করতে চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আজকে এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।